আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। জামিলা, জামিলা এর অর্থ সুন্দরী। জামিলা তার মানে সুন্দরী। আমরা বলি সুন্দরী, আরবিতে বলতে হবে জামিলা। তাস্কিরা, তাস্কিরা এর অর্থ টিকিট। তাস্কিরা তার মানে টিকিট। আমরা বলি টিকিট, আরবিতে বলতে হবে তাস্কিরা। বাসাল, বাসাল এর অর্থ পেঁয়াজ। বাসাল তার মানে পেঁয়াজ। আমরা বলি পেঁয়াজ, আরবিতে বলতে হবে বাসাল। ফিতর, ফিতর এর অর্থ মাশরুম। ফিতর তার মানে মাশরুম। আমরা বলি মাশরুম, আরবিতে বলতে হবে ফিতর। ইজাজা, ইজাজা এর অর্থ ছুটি। ইজাজা তার মানে ছুটি। ছুটি এর আরবি ইজাজা। খাফিফ, খাফিফ এর অর্থ হালকা। খাফিফ তার মানে হালকা। আমরা বলি হালকা, আরবিতে বলতে হবে খাফিফ। উজরা, উজরা এর অর্থ ভাড়া। উজরা এর অর্থ ভাড়া। আমরা বলি ভাড়া, আরবিতে বলতে হবে উজরা। জামিল, জামিল এর অর্থ সুন্দর। জামিল তার মানে সুন্দর। জাপ, জাপ এর অর্থ শুকনো। জাপ এর অর্থ শুকনো। আমরা বলি শুকনো, আরবিতে বলতে হবে জাপ। আরবা এর অর্থ চারটা বা চার। আরবা এর অর্থ চার বা চারটা। খাদেম, খাদেম এর অর্থ চাকর। খাদেম তার মানে চাকর। আমরা বলি চাকর, আরবিতে বলতে হবে খাদেম। আলহিন, আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। হিনা, হিনা এর অর্থ এখানে। হিনা তার মানে এখানে। সুক এর অর্থ বাজার। সুক তার মানে বাজার। আমরা বলি বাজার, আরবিতে বলতে হবে সুক। আমরা বলি মার্কেট, আরবিতে বলতে হবে সুক। সৌদি আরবি ভাষা শিক্ষা। লেকিন এর অর্থ কিন্তু। লেকিন এর অর্থ কিন্তু। আমরা বলি কিন্তু, আরবিতে বলতে হবে লেকিন। ফাদি এর অর্থ অবসর। ফাদি তার মানে অবসর। আমরা বলি অবসর বা ফ্রি আছি, আরবিতে বলতে হবে ফাদি। আবার দেখুন, জামিলা, জামিলা এর অর্থ সুন্দরী। জামিলা তার মানে সুন্দরী। তাস্কিরা, তাস্কিরা এর অর্থ টিকিট। তাস্কিরা তার মানে টিকিট। আমরা বলি টিকিট, আরবিতে বলতে হবে তাস্কিরা। বাসাল, বাসাল এর অর্থ পেঁয়াজ। বাসাল তার মানে পেঁয়াজ। পিতর, পিতর এর অর্থ মাশরুম। পিতর তার মানে মাশরুম। ইজাজা, ইজাজা এর অর্থ ছুটি। ইজাজা তার মানে ছুটি। খাফিফ এর অর্থ হালকা। খাফিফ তার মানে হালকা। উজরা, উজরা এর অর্থ ভাড়া। উজরা তার মানে ভাড়া। জামিল এর অর্থ সুন্দর। জামিল তার মানে সুন্দর। জাপ এর অর্থ শুকনো। জাপ তার মানে শুকনো। আমরা বলি শুকনো, আরবিতে বলতে হবে জাপ। আরবা এর অর্থ চারটা বা চার। আরবা তার মানে চার। খাদেম এর অর্থ চাকর। খাদেম তার মানে চাকর। আলহিন, আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।